আচ্ছা, তোমাদের তাহলে ইউনিট তিন, তার একদম যে কবিতার ইউনিট, তার অন্তিম কবিতা এটা হরিণাবৈরী। এই লেখিকা কবিতা সিংহ। কিন্তু আমরা দেখেছি যে ওনার বেশিরভাগ কবিতা নারীবাদী, নারীদের হয়ে লেখা। যদিও এই নারীবাদী বা নারীদের হয়ে লেখার ক্ষেত্রে তাসলিমা নাসরিন, বাংলাদেশের যে বিতর্কিত লেখিকা, তার লেখার স্টাইলের সঙ্গে এর একটু প্রভেদ আছে। তাসলিমা নাসরিন যেমন কোনোদিন কোনো কারণে কোনো অবস্থাতেই নারীদের দোষ দেখেননি, ইনি অতটা নন, অতটা একেবারেই পুরুষ বিদ্বেষী নয়, কিন্তু তার সব লেখাগুলো পুরুষ বিদ্বেষী না হলেও নারীদের যন্ত্রণার কথাই অনেক বেশিভাবে প্রকটিত। তা তারই যখন একটি লেখা হরিণাবৈরী স্বীকরণ করেছিলেন বা এই ভাবনাটা আহরণ করেছিলেন বা সিঞ্চন করেছিলেন বা চয়ন করেছেন বলতে পারো, সেটা হচ্ছে চর্যাপদে ছয় সংখ্যক একটি পদ। চর্যাপদ তোমাদের বাড়িতে বই আছে, সেখানে দেখে নিতে পারো। তার চর্যাপদের ছয় সংখ্যক পদে ভূষুক নামে একজন এই ছ নম্বর পদ রচনা করেছিলেন, যে পদের প্রথম লাইন ছিল কাহেরি ঘিনিমেলি অচ্ছ কিশ। ওই পদের এক দুই তিন তিন নাম্বার লাইনে এই অংশটা ছিল আপনা মাংসে হরিণী বৈরী ক্ষণহ ন ছাড় ভূষক আহেরি। আপনা মাংসে হরিণা বৈরী ক্ষণহ ছাড় ভূষুক আহেরি। এই যে পদাকুলক ছন্দে লেখা চর্যাপদ, বৌদ্ধ সহজিয়াদের সাধন মার্গের একটি কথা, সেখান থেকে তিনি নিজের আপন সত্তায় স্বমহিমায় তিনি অনুভব করেছেন যে এই পদের যে আহেরি বা আপনা মাংসে হরিণী বৈরী, নারীর চিরকালীন যন্ত্রণা এবং সেই যন্ত্রণার প্রকৃত কারণ এবং সেই কারণ থেকে উত্তরণ অথবা উত্তরণ না হতে পারার যে যন্ত্রণা তিনি তুলে আনলেন। তাহলে এটা করতে গিয়ে আমি মনে রাখার সুবিধার জন্য দুটো দিক একটু ছুঁয়ে যাই, চর্যাপদ ছুঁয়ে এখানে ঢুকি না। ভুসুকও বলছেন যে হরিণের শত্রু হরিণ নিজেই। কেন নিজেই? না, হরিণের মাংস খুব সুস্বাদু, আর এই সুস্বাদু বলেই ব্যাধ যারা শিকারী তারা কি করছেন? হরিণ শিকার করছেন। তাহলে হরিণের মাংস যদি তেতো হতো, খেতে অত সুস্বাদু না হতো, তাহলে হয়তো হরিণ শিকার করতে আসতো না। তাহলে হরিণের প্রতি যে লোভ লালসা, তার কারণ হরিণ তার নিজের শরীরটাই অনেক বেশি মিষ্টি। এই ভুকু, ভুকু মানে যে ক্ষুধার্ত, সে এই হরিণকে ছাড়তে চায় না। তার একজন ভুভুক্ষ ক্ষুধায় কাতর একটি মানুষ সুস্বাদু মাংসের দিকে ছুটে যাচ্ছে। কি অদ্ভুত! এটাকেই তিনি প্রতীকায়িত করলেন কালের আবহমান কাল ধারায় নারী পুরুষের সম্পর্কে, যেখানে তিনি দেখলেন যে সেই সমস্ত পুরুষদের কথা বলেছেন, তিনি হান্ড্রেড পার্সেন্ট পুরুষকেই এরকম দলে ফেলে দিয়েছেন, যেহেতু নারীবাদী কবি, যে পুরুষের কাছে নারী শুধু একখণ্ড মাংসপিণ্ড ছাড়া কিছু নয়। নারী তার মাংস, তার চোখ, তার নাক, তার চুল, তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পুরুষের মনে ওই রকম তিনি কামনার উদ্রেক করেছে করছেন। আর লালায়িত কামজ লাল চোখ পুরুষরা নিরন্তর ছুটে আসছেন নারীর প্রতি, নারীকে ধরছেন, তাকে অপমান করছেন, বশ করছেন, তাকে তার শ্লীলতাহানি করছে। এইটাই উনি এই কবিতার মধ্যে বললেন। নারীর ত্বক, তার শরীরের চামড়া, তার চুল, তার নাঙা মানে উন্মুক্ত ধবধবে পা, অর্থাৎ তার পুরো শরীরের প্রত্যেকটা অংশ যেন কামনার আগুনে পুড়তে পুড়তে পুরুষের কাছে নারীকে যেতে হয়। আর নারী তার মাথার চুল থেকে পা পর্যন্ত পুরুষের এই কামনার আগুনে আত্মহুতি দিতে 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 চলেছে। কারণ বৈরী আপনা মাসে তোর হরিণী, হরিণীর মাংস যেমন তার শত্রু, যেন পুরুষের লালসার কাছে বা নারীর যে উপাদেয়, তার নারীর যে শরীরী সৌন্দর্য, তার শরীরের যে পেলবতা কোমলতা, সেটাই যেন এই নারীর শত্রু। আর এই শত্রুটা আসলে তাকে ঘিরে পুরুষের লোভ, সেই লোভের বলি হতে হয় নারীকে কালে কালে যুগে যুগে। তারপরেই যে বিখ্যাত লাইন পরে প্যারাটায় বলেছে, হরিণী না জানে ঘর কোথা সে হরিণ, এক তারা হয়ে যায় তার ছিঁড়ে বিন। তাহলে এক তারা আর বিন, বিন বলতে যে সাপকে ডাকার যে বিন, সেই বিনে কি কোনো তার লাগানো থাকে? তার লাগানো থাকে না। আর এক তারায় তার লাগানো থাকে। তাহলে নারী কি বলছে, এই যে নারীর জীবনের যে একতারার মতো ছন্দে সুরে বাজে, সেটা আর বাজে না। নারী ছোট থেকে বড় হতে হতে হঠাৎ দেখে তার জীবনের সুর রূপ একতারাটা ছিঁড়ে যায়। সে নিজের অজান্তে অথবা জ্ঞাত অনুসারে কখনো কেন কোনো পুরুষ বা কাছে আস্তে আস্তে সে শুধু একখণ্ড মাংসে পরিণত হয়। এরই নাম সংসার। তারপর সে প্রতিদিন কি করে, সন্তান উৎপাদন করে, ভোগের লালসায় সে নিজের শরীরকে হুতি দেয়, আবার জ্বলতে থাকে, আবার হুতি দেয়। তার জীবনের সুর ছিঁড়ে সে শুধু তখন কি হয়, বিন হয়ে যায়। সে বিনের কাজ যেন শুধু সাপকে জাগানো, আর কোনো কাজ নেই। তার জীবনের যে নান্দনিক অনুভূতি, একতারা সুরের যে একটা অদ্ভুত মাদকতা, তার আর যোগ থাকে না। কেন না হরিণী না জানে ঘর কোথা সে হরিণ। কারণ হরিণী এই নারীর সঙ্গে তুলনা করেছে, কোনো নারী আজ বলতে পারবে না, বল জানে না যে তার ঘর কোথায়। আজকে প্রত্যেকটা আজকে যা মেয়েগুলো রয়েছে তোমাকেই জিজ্ঞাসা করছি, তোমরা কোন বাড়িতে থাকো, কোথায় তোমার বাড়ি? তোমরা বলবে বাবার বাড়ি। এই বাড়িটায় কি সারা জীবন থাকতে পারবে? বলবে না। তাহলে কোথায় যাবে? সেটা তোমার স্বামী গৃহ বা শ্বশুর বাড়ি।
তোমার বাড়ি কই হে নারী, তোমার বাড়ি কই? তাহলে কি আমি শুধু এ বাড়ি সে বাড়িতে শুধু আমার এই শরীর রূপ কামনার আগুনের অঞ্জলি দিয়ে যাব? আমার জীবনের কোনো একতারা থাকবে না, সুর উঠবে না সেখানে। এই যে কবিতা সিংহ পুরুষ শাসিত সমাজে প্রত্যেকটা নারীর যন্ত্রণাটাকে তিনি তুলে আনলেন। হরিণী না জানে ঘর কোথা সে হরিণ, এমনকি সে জানেও না যে তার প্রত্যাশিত হরিণ সেই পুরুষ কোথায়, কে তাকে সোহাগে আহ্লাদে শ্রদ্ধায় তাকে তার মতো করে নেবে সে জানে না, তার ঘর কি তাও জানে না, হারা উদ্দেশ্যে তার চলন। আজ ইরানে নারী জেগেছে, দেখছো ইরানে খামেনি সরকারকে তারা পুড়িয়ে দিচ্ছে, কারণ তারা ইরানে বলেছে আমরা মোল্লাতন্ত্র মানি না, আমরা মানুষ, নারী নই মানুষের মতো বাঁচতে চাই, তোমাদের দেওয়া যে দেওয়া যে ফতোয়া, সেই ফতোয়া আমরা মানছি না। কালে কালে যুগে যুগে নির্বিশেষে হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মধ্যে ফতোয়া জারি ছিল। তুমি ভাবতেও পারো আজ থেকে এক দেড়শো বছর আগের কথা, যেখানে সতীদাহ প্রথা হতো, জীবন্ত নারীকে পুড়িয়ে মারার প্রথা, একটা পুরুষের সঙ্গে একশো দুশো তিনশো মেয়েকে বিয়ে দেওয়ার গৌরীদান প্রথা। আমরা আস্তে আস্তে আলোর মুখ দেখছি, নারীরা দেখছে, কিন্তু এখনো কি গ্রামগঞ্জে আছে তাদের স্বাধীনতা? একই বয়সের একটি নারী একটি পুরুষ সমান স্বাধীনভাবে কি সে তার বাড়িতে বা বাড়ির বাইরে কথা বলতে আমরা পারছি? পারছি না তো। কবিতা সিংহ তাদের হয়ে কলম ধরেছে। আর এখান থেকে তোমাদেরকেই বেরিয়ে আসতে হবে, অনেক যন্ত্রণার ভেতর দিয়ে হলেও তোমাকেই স্বাবলম্বী হয়ে তোমার বাড়ির আর্থিক দায়িত্ব তোমাকে নিতে হবে। তবেই না পাশের বাড়ির লোক ভাববে যে আমার গর্ভ, আমার স্ত্রীর গর্ভে একটা মেয়ে মানে কন্যা সন্তান হোক, কারণ ওই তো পাশের বাড়ির কন্যা সন্তান তার বাপ মার দায়িত্ব নিয়েছে। এটা আমাদের সকলের মিলে সুযোগটা করে দেওয়া উচিত এবং নারীকেও তার নিরন্তর যে সাজগোছের যে ডয়ার সেখান থেকে বেরিয়ে এসে কর্মের কথা ভাবা উচিত। এটা লৌকিক জ্ঞান থেকে বললাম। তাহলে একতারা হয়ে যায় তার ছিঁড়ে বিন, তার জীবনের সুর ছিঁড়ে গিয়ে জাস্ট বিন বাজানোর জন্য সে রত হয়ে যায়। কারণ শিখা খায় লক লক, কিসের শিখা? পুরুষের কামনার শিখা লক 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 করে ওঠে। আর সেই লক লকে পুরুষের শিখাতে নারী একটা একটা করে কি আত্মহুতি দেয়, কি বিসর্জন দেয়। তার চোখ, তার নাক, তার স্তন, তার ত্বক, সে যেন মাংসের ঋণ। বৈরী আপনা মাংসে হরিণা অচিন। আর এই শত্রু তার যেন নিজের মাংসে এইভাবেই হরিণা, একটা নারী অচিন হয়ে যায়, অচেনা হয়ে যায়, কালো তলে কোথায় যেন হারিয়ে যায়, তার নিজের কোনো অস্তিত্ব থাকে না। তাই তো হয়েছে, প্রত্যেকটা নারী তার নিজের মহিমায় কোথায় বড় হচ্ছে? সে অমকের মেয়ে, অমকের স্ত্রী, সে অমকের বোন, কেউ আমরা বলি না যে শেফালির ভাই হচ্ছে নারদ, ছোট হলেও বলবে সে অমুকের দিদি। এই যে পুরুষরা নারীরা তার আপনার মাংসের বলি দিতে দিতে নিজে অচিন হয়ে যায়, অচেনা হয়ে যায়। নারীরা নারীরা যেমন মমতা ব্যানার্জি একটা প্রতীক, আমি রাজনৈতিক জায়গার ঊর্ধ্বে উঠেই বলছি, কারণ তিনি তো প্রতিষ্ঠিত করতে পেরেছেন যে ওয়েস্ট বেঙ্গলে খারাপ হোক ভালো হোক, যে কথা বলবো আমি, আমি একটি নারী, সেটাই হবে। আমি বলছি এইটার কি খারাপ বা ব্যাখ্যা আমি সেটা বলতে চাচ্ছি না, এটা কিন্তু কম কথা নয়। বাংলাদেশে দীর্ঘদিন ধরে নারী একদম মাথায় ছিলেন, হয় খালেদা জিয়া নাই শেখ হাসিনা। আমি বলছি এগুলো আমাদের প্রেরণা দেয়, আমাদের বলতে নারীদের বলছি, তৈরি করতে পারলে নারীরাও ওই স্তরে পৌঁছাতে পারে। যারা পৌঁছেছেন জানি প্রচুর সংগ্রাম, তোমরাও সেই সংগ্রামে লিপ্ত। একলা নিলয় খোঁজে কোথারে হরিণ, আর একদম লাস্টে সে একই বললো, সে একলা একলায় নিরন্তরভাবে খুঁজে চলে যে কোথায় তার প্রত্যাশিত পুরুষ, কোথায় হরিণ, সে আজ খোঁজ পায় না। এরকমভাবে নারীর অসহায় যন্ত্রণার কথা আর পুরুষের লালসা, সেটা দিয়েই কবিতাটির সমাপ্তি।